বাবরি মসজিদের শিলন্যাসের জন্য যে দুটি মেহমান আনা হয়েছিল, এ বিষয় নিয়ে সমস্ত মানুষ একটা বিভ্রান্তের মধ্যে আছে যে মেহমান দুটি সৌদির না ইন্ডিয়ান। এ সম্পর্কে আজকে আপনাদেরকে ডাকা হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে ন্যাশনাল একটা চ্যানেল দেখা যাচ্ছে, এটাকে নিয়ে খুবই শোরগোল গোটা দেশেই ছড়িয়েছে যে এরা সৌদির মেহমান, কিন্তু এদের কোনো পরিচয় পরিচিতি করানো হলো না, এরা কথা বললো না, আবার প্রোগ্রামের পরে কোথায় আউট হয়ে গেল। বিষয়টা আমি পরিষ্কার করতে যাচ্ছি যে সৌদি থেকে মেহমান আনার অবশ্যই কথা ছিল, কিন্তু সৌদি থেকে মেহমান আনতে গেলে অনেক লম্বা প্রসেস, ভিসার প্রয়োজন পড়ে, তিনাদের আনার জন্য অনেক কিছুর বিষয় আছে। তো তড়িঘড়ি সৌদির মেহমান না পাওয়ার কারণে দেশীয় অনেক কারি সেখানে আমন্ত্রণ ছিলেন। সে হিসাবে দুজন কারিকে আমরা নিয়ে গেছিলাম, যেহেতু আমারই দায়িত্বে ছিল। একজন মুর্শিদাবাদের কারি সুফিয়ান ভাই, আরেকজন পূর্ব মেদিনীপুরের কারি আবদুল্লাহ ভাই। এনারাও দুজন ইন্টারন্যাশনাল পর্যায়েরই কারি সাহেব এবং বড় মাপের মাদ্রাসার এনারা শিক্ষক ছিলেন। আমরা সেই দুজনকে নিয়ে যাওয়ার পরে সেখানে তেনাদের দ্বারাই শিলান্যাস করা হয়েছে।